আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গনিত এক পয়েন্ট একের আমি তিন নম্বর সমাধান করামু। তিন নম্বর কি বলছে, নিচের সংখ্যাগুলোকে কোন কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। কি বলছে, নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তা আমি ক খ গ গ এই সাইডের সমাধান করামু। কীভাবে সমাধান করতে হয় দেখো, আমি ফার্স্টে ক নাম্বারটা সমাধান করামু। দেখো ক নাম্বার এখানে আছে কত, ক নাম্বার আছে একশো সাতচল্লিশ। একশো সাতচল্লিশ কীভাবে সমাধান করে দেখো, এই ক নাম্বারে আমি একটু অঙ্কটা তুলছি, একশো সাতচল্লিশ সমাধান। ফার্স্টে আমার কি করা লাগবে, এটা আমার লসাগু করা লাগবে। কি করা লাগবে, লসাগু। তো যেহেতু এখানে একশো সাতচল্লিশ এটা বীজের সংখ্যা আছে, তাহলে আমার দুই দ্বারা এটা আমার ভাগ যাইবে না, তিন দিয়ে ভাগ করা লাগবে, যেহেতু বীজের সংখ্যা আছে। তো তিন দিয়ে ভাগ করলে আমার হয় উনপঞ্চাশ। এই উনপঞ্চাশের আবার সাত দিয়ে ভাগ করলে হয় সাত, তাহলে আমার শেষ। এখন এই যে সাত আছে, সাতের আর ভাগ করা যায় না, লসাগু করা যায় না। তাহলে অতএব একশো সাতচল্লিশের এই যে তিন সাত সাত, এই তিন গুণ সাত তারপর গুণ সাত আমি উড়ে গেছি, এই যে সংখ্যাটা আমি উড়ে গেছি, তিন গুণ সাত গুণ সাত। এখন পরে আমি কি করছি, জোড়া করছি। কি করবা, জোড়া করতে হইবে। একই সংখ্যা হইলে জোড়া করবা, দুইটা থাকলে একই সংখ্যা জোড়া করতে হয়, দুইটা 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 একই সংখ্যা হইলে জোড়া হয়। তাহলে আমার তিন একটা আছে, এইটি হচ্ছে আমার জোড়াবিহীন, আর এই সাত আর এই সাত, তা এই সাত দুইটা আমি জোড়া করে দিছি, যেহেতু সাত দুইটা আছে, তাহলে আমার জোড়াবিহীন আছে কত, তিন। এখন এই যে যদি লেখবা, এখানে উৎপাদক তিন, এই যে তিন, তিন এসে যে জোড়াবিহীন, এই তিনই কিন্তু আমার অ্যান্সার, তিন এসে যে জোড়াবিহীন। এই তিন দ্বারা যদি আর একটা তিন যদি থাকতো তাহলে কিন্তু এই সংখ্যাটা একশো সাতচল্লিশ পূর্ণবর্গ সংখ্যা হইতো, কিন্তু এই যে তিন এক একটা আছে এই কারণেই এটা জোড়াবিহীন হয়েছে, এই কারণে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাইলে তিন এসে যে জোড়াবিহীন, এই তিন যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো, এই তিন যদি আর একটা তিন থাকতো তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হইতো। তাহলে আবার মানে জোড়া গেলে একটা যদি জোড়াবিহীন যদি না থাকতো তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হতো, তাহলে আর একটা তিন লাগতো। এই কারণে বলছে তিন যদি জোড়া থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো, অতএব তিন দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তিন দ্বারা যদি আমি এর লাগে যদি আরেকটা তিন গুণ করি তাহলে একটা জোড়া হয়ে যায়, তাহলে অতএব অতএব তিন দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যে আমার তিন, এই তিনই কিন্তু আমার উত্তর। দেখো এখন আমি খ নাম্বারটা দিয়ে সমাধান করি। খ নাম্বার আছে কত, তিনশো চৌরাশি। এই যে তিনশো চৌরাশি, তিনশো চৌরাশি কীভাবে সমাধান করতে হয় দেখো। তা আমি খ নাম্বারে আমি আগে অঙ্কটা তুলে রাখছি, এই তিনশো চৌরাশি সমাধান তিনশো চৌরাশি, এর তিনশো, এখন এটা তিনশো যেহেতু চৌরাশি, তাহলে চৌরাশি এটার আমার জোড় সংখ্যা আছে, তা এইটার আমার জোড় সংখ্যা দুই দ্বারা আমার ভাগ যায়, তাহলে আমার এটারে লসাগু করছি। দুই দ্বারা যদি আমি একশো তিনশো চৌরাশির ভাগ করি তাহলে পাই একশো বিরানব্বই। দুই দ্বারা একশো বিরানব্বই ভাগ করলে আমি পাই ছিয়ানব্বই। ইয়া ছিয়ানব্বই দুই দিয়ে ভাগ করে পাই আমি আটচল্লিশ। আটচল্লিশের যদি আমি দুই দিয়ে ভাগ করে পাই চব্বিশ। চব্বিশের যদি দুই দিয়ে ভাগ করে পাই বারো। বারোর যদি দুই দিয়ে ভাগ করে পাই পাই ছয়। ছয়ের দুই দিয়ে ভাগ করলে পাই আমি তিন, আর আর যায় না। তাহলে এটা আমার পাইছি লসাগু করিয়া, এটা লসাগু করছি। এখন তিনশো চৌরাশি এই যে আমার সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমি গুণ গুণ দিয়ে আমি তুলে গেছি। তোলার পর দু দুইটা সংখ্যা একই সংখ্যায় জোড়া করবা। যেমন এই দুই এখানে এই এই দুই দুইটা করে সংখ্যা করে আমি জোড়া করছি, পরের লাইনে কী করছি জোড়া করছি। তাহলে আমার ভিনজোড় থাকে কি দুই এই একটা থাকে, আবার তিন একটা থাকে, যে তাহলে দুই এক একটা থাকে, তিনও একটা থাকে। দুই যদি আরেকটা থাকতো তাহলে আমি জোড়া করতে পারতাম, তিন যদি আরেকটা থাকতো তাহলে জোড়া করতে পারতাম, কিন্তু আমার একটা একটা থাকে। এই কারণে এই এই দুইটা তিন আর তিন আর এসে যে দুই, এই দুই আর তিন এসে আমার জোড়াবিহীন। তাহলে এই জন্য লিখছি এখানে উৎপাদক দুই ও তিন জোড়াবিহীন, যদি দুই ও তিন জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। যদি এই যদি জোড়ায় থাকতো, এরকম যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হইতো। তাহলে অতএব দুই গুণ তিন বা ছয়, এই সংখ্যাটা এই ছয় দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যেইটা জোড়াবিহীন আছে এটা যদি ছয় দ্বারা গুণ করি তাহলে ছয় দ্বারা এখানে এখানে গুণ করলে আমার ছয় হয়, তা আরও একটা যদি ছয় হয় তাহলে আমার জোড়া হয়ে যায়। এই কারণে যদি হলে আমার সংখ্যাটা পূর্ণবর্গ হইতো। তাহলে এই জন্য বলছে দুই এবং তিন ছয় দ্বারা গুণ করলে এই ছয় দ্বারা আবার যদি গুণ করি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণয়, তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমার ছয়। গ নাম্বারটা গ নাম্বারটা সমাধান করুন। গ নাম্বার কি আছে দেখো, এক হাজার চারশো সত্তর। এক হাজার চারশো সত্তর কীভাবে সমাধান করতে হয় দেখো। তাহলে আমার এক হাজার চারশো সত্তর আমি তুললাম সমাধান। তো এক হাজার চারশো সত্তর এইটা আমার আছে কি জোড় সংখ্যা, যাতে জোড় সংখ্যা থাকলে আমার কি করতে হইবে দুই দ্বারা ভাগ যায়, জোড় সংখ্যা সাথে দুই দ্বারা ভাগ যায়, লসাগু করবা। তাই দুই দ্বারা যদি এক হাজার চারশো সত্তরের ভাগ করি দুই দ্বারা তাহলে পাই আমি সাতশো পঁয়ত্রিশ। সাতশো পঁয়ত্রিশ এটা হচ্ছে আমার বীজের সংখ্যা, তাহলে আমার দুই দ্বারা যাইবে না, তিন দিয়ে দেখতে হইবে। তিন দিয়ে যদি আমার ভাগ যায় না গেলে পাঁচ চার দিয়ে পাঁচ দিয়ে দেখবা, তাহলে আমি তিন দিয়ে ভাগ যায়, যদি এই সাতশো পঁয়ত্রিশে তিন দিয়ে ভাগ করি তাহলে পাই আমি দুইশো পঁয়তাল্লিশ। এই দুইশো পঁয়তাল্লিশ দুই দ্বারা যেহেতু বীজের সংখ্যা দুই দিয়ে তো যাবে না, তিন দিয়েও যায় না, তাহলে আমি পাঁচ দিয়ে দিছি। পাঁচ দিয়ে দুইশো পঁয়তাল্লিশের ভাগ করলে হয় উনপঞ্চাশ, এই উনপঞ্চাশের সাত দিয়ে ভাগ করলে হয় সাত, তাহলে আমি পাইছি কি দুই তিন পাঁচ সাত সাত। তা এখন এক হাজার চারশো সত্তর এই আমি উড়েছি, এই যে এই অঙ্কগুলো আমি উড়েছি, উড়ানোর পর জোড়া করছি। এখন দুই একটা আছে জোড়া যায় না, তিনও একটা আছে জোড়া যাইবে না, তারপর পাঁচও একটা আছে জোড়া যাইবে না, সাত দুইটা আছে এইটা আমার জোড়া গেছে।
তাহলে এখানে উৎপাদক, এই যে এই যে উৎপাদক, এটা কি এই লাইনটি কিন্তু উৎপাদক, এই এখানে উৎপাদক দুই তিন ও পাঁচ জোড়াবিহীন, এগুলো হচ্ছে যে কি জোড়াবিহীন। যদি দুই তিন ও পাঁচ জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। তাহলে সংখ্যাটা কি পূর্ণবর্গ হইতো যদি জোড়ায় থাকতো। তাহলে এই দুই তিন পাঁচই কিন্তু আবার অ্যান্সার। তাহলে অতএব দুই তিন দুই গুণ তিন গুণ পাঁচ বা এটা গুণ করলে হয় তিরিশ, তিরিশ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কি বলছে, এই যে গুণ করলে কিন্তু আমার তিরিশ হয়, তিরিশ দ্বারা গুণ করলে তিরিশ আর একটা তিরিশ হইবে, তাহলে পূর্ণবর্গ সংখ্যা হইবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমার তিরিশ, এইটাই কিন্তু আমার উত্তর। একই অঙ্ক কিন্তু সব রকমেরই। দেখো এখন আমি যদি গহ নাম্বারটা সমাধান করি, গহ নাম্বার আছে কত? গহ নাম্বার আছে তেইশ হাজার তেইশ হাজার আটশো পাঁচ। কত আছে? তেইশ হাজার আটশো পাঁচ। এইটা কীভাবে সমাধান করতে হয়? একই ধরনের সব অঙ্ক কিন্তু একটা পারলে সবগুলোই পারবা, খালি একটু খালি সংখ্যাটা ভিন্ন। দাও তেইশ হাজার আটশো পাঁচ সমাধান লসাগু করে গেছি, যেহেতু এটা বীজের সংখ্যা আছে তেইশ হাজার আটশো পাঁচ, এই কারণে আমার তিন দ্বারা আমি ভাগ করছি। তাই তিন দ্বারা বীজের সংখ্যা দুই দ্বারা ভাগ যাইবে না, তাই তিন দ্বারা ভাগ করলে আমার সাত হাজার নয়শো পঁয়ত্রিশ হয়, এটাও বীজের সংখ্যা, তাই তিন দ্বারা ভাগ যায়। তাই সাত হাজার নয়শো পঁয়ত্রিশ তিন দ্বারা ভাগ করলে আমার হয় দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। এই এটাও আমার বীজের সংখ্যা, এটা তিন দিয়ে যায় না, পঁয়তাল্লিশ যেহেতু আছে পাঁচ দিয়ে যাবে, পাঁচ দিয়ে ভাগ করলে আমার পাঁচশো উন পাঁচশো উনত্রিশ। এই পাঁচশো উনত্রিশের একমাত্র তেইশ দিয়ে ভাগ যায়, হ্যাঁ ছাড়া যায় না, তো এই কারণে তেইশ দিয়ে ভাগ করলে আবার তেইশ হয়। এখন তেইশ হাজার আটশো পাঁচ এই যে লসাগু গুণা করছি এইটা আমি উঠাইছি, উঠানোর পর আমি জোড়া করছি, এই যে তিন তিন পাঁচ তেইশ তেইশ, তাই তিন তিন পাঁচ তেইশ তেইশ এবার জোড়া করছি দুই দুই করে একই সংখ্যা, তাই তিন আর এই তিন এক জোড়া হয়েছে, পাঁচ একটা এই কারণে জোড়া যায় নাই, তেইশ আর এই তেইশ জোড়া করছি, জোড়া করার পর পাঁচ খালি একটা আছে, পাঁচ একটা আছে। তাই এখানে উৎপাদক, এই যে লাইনটা উৎপাদক, উৎপাদক পাঁচ জোড়াবিহীন, এইটা হচ্ছে কি জোড়াবিহীন, যেটা জোড়া যায় নাই। তাহলে যদি পাঁচ জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো, এই পাঁচ যদি জোড়ায় থাকতো আরেকটা যদি পাঁচ থাকতো তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হইতো। তাহলে অতএব পাঁচ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমার পাঁচ। একই ধরনের কিন্তু সবগুলো অঙ্ক, একটা পারলে সব পারা যায়।